আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনার সাথে খুবই ভালো airdrop কনফার্ম এরকম একটা প্রজেক্ট শেয়ার করব। আজকে কথা বলবো arkada airdrop event নিয়ে। এটা হচ্ছে soneium চেইনে আছে। সো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, ওরা এনশিওর করছে যে এখানে রিওয়ার্ড কনফার্ম, মানে airdrop আপনি পাবেন। তবে এটা হচ্ছে রেট্রোঅ্যাক্টিভ, ঠিক আছে, মানে retrodrop। সো এখানে আপনার ডলার খরচ হবে, যদি ডলার থাকে বা ফান্ড থাকে শুধুমাত্র তারাই জয়েন করতে পারবেন, ফান্ড না থাকলে এখানে জয়েন করে লাভ নেই, ঠিক আছে। সো কীভাবে জয়েন করবেন প্রসেসটা আমি দেখাবো, জাস্ট আমি বলে দেবো এইভাবে করবেন। আমি প্রপারলি কিন্তু দেখাতে পারবো না, কারণ অনেক কাজ এখানে, মানে এক একটা সাইটে নিয়ে যাবে, এক এক রকম কাজ আছে। জাস্ট সোয়াপ করতে হবে, লিকুইডিটি অ্যাড করতে হবে, সাপ্লাই করতে হবে, বোরো করতে হবে, এইগুলাই আর কি। তো আমি প্রসেসগুলো বলে দেবো। এরপরে যদি আপনারা কোনো টাস্কে ঝামেলা মনে করেন কিংবা যদি ঝামেলা ফেস করেন, তাহলে যে আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এখানে আপনি সিম্পলি স্ক্রিনশট সহকারে পোস্ট করবেন যে ভাই এখানে বুঝতেছি না কি করতে হবে, আমি আপনাদের রিপ্লাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে। সো কীভাবে কাজগুলো করবেন আমি প্রসেসগুলো দেখাবো। সো আবারও বলতেছি, খুবই ভালো প্রজেক্ট, airdrop কিন্তু কনফার্ম। এখানে দেখেন একটা পোস্ট করছিলাম ফেব্রুয়ারির 1 তারিখে। সো এখানে যে NFT মিন করা লাগছিল, যারা করছিলেন ভালো, না করলে কোনো প্রবলেম নাই, নতুন চাইলে জয়েন করতে পারবেন। এখানে আরেকটা মানে বেনিফিট আছে, যদি আপনি এই আরকাদার airdrop এ জয়েন করেন তাহলে কিন্তু সোনিয়ামের এই ওদের একটা মানে ইভেন্ট চলতেছে বা airdrop ইভেন্ট চলতেছে, ওইখানেও কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন। তাহলে বেনিফিটটা হলো আরকাদাতেও জয়েন করতে পারতেছেন, প্লাস হচ্ছে এখানে সোনিয়ামেও কিন্তু আপনি জয়েন করতে পারতেছেন। সোনিয়ামে যদি আপনি জয়েন করতে চান বা সোনিয়ামের airdrop যদি আপনি ক্লেম করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে 26শে ফেব্রুয়ারির আগে কিন্তু জয়েন করতে হবে। 26শে ফেব্রুয়ারির পরে জয়েন করলে কিন্তু কোনো রিওয়ার্ড soneium থেকে পাবেন না। এখানে ক্রাইটেরিয়া হচ্ছে মিনিমাম 45টা ট্রানজেকশন আপনার থাকতে হবে। যদি 45টা ট্রানজেকশন আপনি ওয়ালেট দিয়ে করেন তাহলে মোটামুটি একটা ওজি বেস পাবেন, যেটাকে কনভার্ট করে হয়তো ওদের টোকেন airdrop দিতে পারে। সো এটাই হচ্ছে বিষয়। এখন আপনাদের দেখাবো কীভাবে আরকাডার এই airdrop ইভেন্টে জয়েন করবেন। সো প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, এখানে যে মেনশন করা একটা পোস্ট আছে, এই পোস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমত এই যে এখানে ব্রিজের যে লিঙ্কটা আছে, সুপার ব্রিজ, এই লিঙ্কটা কপি করে আপনাদের মিসের ব্রাউজারটা ওপেন করবেন, ঠিক আছে। এই যে এখানে মিসের ব্রাউজার আছে, এই ব্রাউজারটা ওপেন করতে হবে। দেন আপনারা মিসের ব্রাউজারে এই লিঙ্কটা সার্চ করে দিবেন, ঠিক আছে। সার্চ করে দিয়ে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখন কোন ওয়ালেটটা কানেক্ট করবেন এটা বলি। এখানে আপনাদের যেই ওয়ালেটে ইথেরিয়াম আছে, কোন চেইনে, এটা হচ্ছে ওপি মেইননেট থাকতে পারে, আরবিট্রাম ইথেরিয়াম থাকতে পারে। এখানে দেখেন অনেকগুলা চেইন আছে, আমি আপনাদের দেখাইলে বুঝতে পারবেন। এখানে যতগুলা চেইন আছে ইথেরিয়াম বাদ দিবেন, কারণ ইথেরিয়ামে যদি আপনি সোয়াপ করতে চান তাহলে ফি অনেক বেশি, আর এটা আমি মনে করি না এটা করতে হবে। আবার হচ্ছে দেখেন এখানে বেস আছে, এরপরে হচ্ছে ওপি মেইন নেট, দেন হচ্ছে আরও অনেকগুলা চেইন আছে, জোড়া আছে, ইউনি চেইন আছে, আরও অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন যতগুলো চেইন আছে যেগুলোতে ফি কম, আমি আপনাদের রিকমেন্ড করব বেস অথবা হচ্ছে ওপি মেইন নেট, দুইটা আপনারা চুজ করতে পারেন। বাইন্যান্স থেকে বেস নেটওয়ার্কে যদি আপনি ধরেন, আমি আপনাদের রিকমেন্ড করব যাদের ফান্ড আছে মোটামুটি 25 থেকে 30 ডলার ডিপোজিট করবেন এখানে বেস ইথেরিয়াম, ঠিক আছে? তাহলে আপনি সবগুলো টাস্ক ইজিলি করতে পারবেন। যদি আপনি 5-7 ডলারও করেন তাহলে করতে পারবেন, বাট সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করতে পারবেন না। সো ধরেন আপনি বেস ইথেরিয়াম বাইন্যান্স থেকে ডিপোজিট করলেন অথবা ওপি ইথেরিয়াম ডিপোজিট করলেন, করার পরে সিম্পলি এখানে এই যে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন, যে ওয়ালেটে ইথেরিয়াম নেবেন, এখান থেকে মেটামাস্কটা আমরা কানেক্ট করে ফেলবো। দেন এখানে কানেক্টে ক্লিক করে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে দিলাম। এখন যে কাজটা করতে হচ্ছে, এখান থেকে নেটওয়ার্কটা আমাদেরকে ধরেন বেস কিংবা ওপি আমরা চুজ করে দিলাম, ওপি চুজ করলাম। দেখতে পাচ্ছেন ওপি মেইননেট এখানে চলে আসছে, আপনার অ্যাভেলেবল ব্যালেন্স কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? এখানে দেখেন আমার যে পরিমাণ ব্যালেন্স আছে, ধরেন হচ্ছে আপনি $25 সমমূল্যের ইথেরিয়াম আপনার ওয়ালেটে ডিপোজিট করছেন, ওইটা এখানে শো করবে। সিম্পলি সামান্য পরিমাণে ধরেন হচ্ছে 50 সেন্টের মতো ওপি মেইননেটে ইথেরিয়াম রেখে বাকিগুলো আপনি এখানে লিখবেন। ধরেন এখানে আমি লিখলাম 0 পয়েন্ট, আমার যেরকম ব্যালেন্স আছে দেখেন 00, এখানে দেখেন 14 আছে, আমি 13 দিয়ে দিলাম। এভাবে আপনার যতগুলো আছে তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু এই যে ডলার শো করবে, অ্যামাউন্ট শো করবে। সো এভাবে আপনি এখানে রিভিউ ব্রিজে ক্লিক করে দিলেন, রিভিউ ব্রিজে ক্লিক করার পরে এখানে কনফার্ম করবেন, এরপরে টিক মার্ক দিয়ে জাস্ট হচ্ছে স্টার্টে ক্লিক করলে কনফার্মেশন চলে আসবে, ওয়ালেটে পারমিশন দিবেন বা কনফার্ম করবেন, তাহলে কিন্তু ব্রিজ ডান হবে, মানে soneium ইথেরিয়াম পেয়ে যাবেন। সেকেন্ডলি আপনাদের যে কাজটা করতে হবে, soneium ইথেরিয়াম পাওয়ার পরবর্তীতে আপনারা এখানে নিচে যে লিঙ্কটা দিছি আমি, এই যে আরকাদার মেইন লিঙ্ক, ইভেন্ট লিঙ্ক, এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? যেভাবে দেখাতেছি এভাবে করবেন, ইজিলি করতে পারবেন। দেন লিঙ্কটা আপনারা এখানে সার্চ করে দিবেন, লিঙ্কটা সার্চ করে দিলাম। এরপরে এখান থেকে চাইলে আপনি সাইটটাকে ডেস্কটপ মোড অন করে নিতে পারেন, আমরা ডেস্কটপ সাইটটা অন করে দিলাম। দেন এখানে হচ্ছে সাইন ইন দেখতে পাচ্ছেন অপশন, সিম্পলি সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করে যে ওয়ালেটে আপনার ইথেরিয়াম আছে সেম মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে ফেলবেন, ঠিক আছে? সো এখান থেকে কানেক্ট করে নিলাম আমরা, আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন আমি যতগুলা হচ্ছে এখানে কাজ করছি সবগুলা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, যেগুলা একটু বেশি ফি ওইগুলো আমি স্কিপ করছি। আপনার চাইলে সবগুলো করতে হবে না, যেগুলো পারবেন ওইগুলো করে ফেলবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কনভার্ট করে কিন্তু আপনাদের এই যে পয়েন্টস দিবে, এই পয়েন্টসগুলোকে কনভার্ট করে কিন্তু আমরা এখান থেকে রিওয়ার্ড ক্লেম করতে পারবো। 100% এখানে আপনি রিওয়ার্ড পাবেন। আর এইসব অফারে কিন্তু সবাই জয়েন করে না, যার কারণে ভালো একটা রিওয়ার্ড কিন্তু ক্লেম করার পসিবিলিটি থাকে। সো এখানে হচ্ছে দেখেন অনেকগুলো টাস্ক আছে, আপনি সিম্পলি যে কাজটা করতে পারেন, এখানে আসার পরে নিচের দিকে আসবেন, নিচ থেকে চাইলে করতে পারেন কিংবা উপর থেকে করতে পারেন। সিম্পলি টাস্কের উপর ক্লিক করবেন, এখানে 200 পয়েন্টস দিয়ে দিবে। পটেনশিয়াল airdrop দেখতে পাচ্ছেন, পটেনশিয়াল airdrop মানে airdrop দিবেই আর কি, ওরা যেহেতু বলছে। এখানে প্রথমত যে কাজটা করতে হবে কুইজ। এখন অনেকে বলতে পারেন যে ভাই কুইজের অ্যান্সারগুলো তো আমাদের কাছে নেই। আপনি এখানে কুইজের এখানে স্টার্টে যখন ক্লিক করবেন, আমার এগুলো হয়ে গেছে তাই দেখাইতে পারলাম না। এখানে দেখেন তিনটা কুইজ থাকবে। সো কিভাবে করবেন, প্রথমত স্টার্ট কুইজে ক্লিক করবেন, এরপরে হচ্ছে একটা একটা করে ক্লিক করে দেখবেন, যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে এই যে এই কালার মানে চলে আসবে এবং আপনি বুঝতেই পারবেন যে ওটা সঠিক। এরপর নেক্সটে ক্লিক করবেন, দেন হচ্ছে তিনটা কুইজের টাস্ক এভাবে দিবেন। মানে কুইজ আহামরি এমন কিছু না যে আপনি ভুল সাবমিট দিয়ে দিলেন হয়ে গেল, এরকম কোনো কিছু না, আপনি নিজে নিজে ওটাকে ঠিক করতে পারবেন। কোনো কুইজই হচ্ছে ভুল অ্যান্সার দিলে সাবমিট হবে না, ওইখানে আপনি একটা দেখে শুনে ইয়ে করে দিবেন। দেন সেকেন্ডলি হচ্ছে সোয়াপ করতে হবে। এখানে ওরা একটা সোয়াপের লিঙ্ক দিবে, স্টার্ট অপশন পাবেন, ওইখানে ক্লিক করবেন। এখানে বলছে দেখেন ইথেরিয়াম ASTR, এগুলো ভালোভাবে পড়বেন, ঠিক আছে? না বুঝলে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দেবেন স্ক্রিনশট সহ যে ভাই এখানে কি বলতেছে। এখানে কিন্তু স্টার্ট একটা অপশন থাকবে, ক্লিক করলে আপনাকে ওই সাইটে নিয়ে যাবে। দেন যে কাজটা করতে হবে মেক এ সোয়াপ, আপনি সোয়াপ করবেন। প্রথমত যে কাজটা করবেন, আমি আপনাদের রিকমেন্ড করবো সময় নিয়ে কাজগুলো করবেন, অনেকগুলো কাজ আছে একদিনে করার ট্রাই করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে ঝামেলা ফেস করতে হবে না। এখানে বলছে ইথেরিয়াম স্ল্যাশ হচ্ছে ASTR। আমি যদি টাস্কগুলো কমপ্লিট না করতাম তাহলে হয়তো দেখাতে পারতাম, অনেক বড় হয়তো ভিডিওটা, 20 থেকে 30 মিনিট, আধা ঘন্টা পর্যন্ত হয়তো, কারণ অনেক টাস্ক আছে। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনার ইথেরিয়াম তো আছে, এরপরে আপনি এখানে ASTR এই টোকেনটা ধরেন হচ্ছে $11 সম পরিমাণে ASTR token swap করলেন ইথেরিয়াম থেকে, soneium ইথেরিয়াম থেকে আপনি হচ্ছে ASTR token $11 পরিমাণ সোয়াপ করলেন, তাহলে $10 বেশি কিন্তু হয়ে গেল। সেক্ষেত্রে সোয়াপ কমপ্লিট হয়ে গেলে তখন হচ্ছে আপনি এখানে আসবেন, আসার পরে ভেরিফাই কিংবা কমপ্লিটে ক্লিক করলে কিন্তু টাস্ক ভেরিফাই হবে। দেন লিকুইডিটি অ্যাড করতে বলবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু মানে আপনাদের এই যেগুলো সোয়াপ করতেছেন এগুলা কিন্তু ফি কাটবে না, ঠিক আছে? ফি খুবই কম পরিমাণে কাটবে। আপনি যে এখানে $25 ডিপোজিট করলেন, ওই $25ই থাকবে, সামান্য হয়তো 10 থেকে 20 সেন্ট কাটতে পারে সর্বোচ্চ, এর বেশি কিন্তু কাটবে না। দেন এখানে বলতেছে অ্যাড লিকুইডিটি, আপনি হচ্ছে ওইখানে পেয়ে যাবেন যে নিউ পজিশন, ওইখান থেকে নিচের দিকে আসবেন, আসার পরে ইথেরিয়াম স্ল্যাশ ASTR কোথায় লেখা আছে ওইখানে হচ্ছে আপনি $20 পরিমাণে লিকুইডিটি অ্যাড করবেন। এখন এইখানে একটা বিষয় আমি আপনাদের বললাম 25 থেকে $30 ডিপোজিট করতে, এখন হয়তো এই টাস্ক করতে পারবেন না, কারণ আমি যখন এটা করতে গেছি তখন আমার হচ্ছে $20 ইথেরিয়াম লাগছে ওয়ালেটে, এরপরে হচ্ছে $20 ASTR লাগছে। সো এখন আমাদের মানে আমার মনে ছিল না যে কি পরিমাণ ডিপোজিট করবেন। যদি ফান্ড থাকে ভাই তাহলে আপনি একটু বেশি করবেন, ধরেন $50 ইথেরিয়াম আপনি ডিপোজিট করলেন, আপনার কিন্তু লস নাই, লাভই আছে। পরবর্তীতে চাইলেও এটাকে আপনি আবার বাইন্যান্সে ট্রান্সফার করে উইথড্র করে কিন্তু আপনার আগের ডলার যেরকম ডিপোজিট করছিলেন ওইটাই কিন্তু ভাঙাই ফেলতে পারবেন, ঠিক আছে, বা কনভার্ট করে নিতে পারবেন। সো $50 ডিপোজিট করবেন, এটা রিকমেন্ড করলাম আবারও। যাই হোক, $50 না করে যদি $25 করেন তাহলে হয়তো এই টাস্ক আপনি করতে পারবেন না, আরও আদার্স যেগুলো আছে ওইগুলো করতে পারবেন। দেন যে কাজটা করবেন, ইথেরিয়াম থাকবে $20 এবং আপনি হচ্ছে আরও $10 হচ্ছে ASTR token swap করবেন, মানে এই যে এই টাস্ক থেকে সোয়াপ করবেন। এখানে আসার পরে সোয়াপ করার পরবর্তীতে $20 হচ্ছে ASTR, $20 Ethereum, ওইটাকে আপনি এই যে পজিশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন ইথেরিয়াম স্ল্যাশ ASTR, এটাকে আপনি লিকুইডিটি অ্যাড করবেন, তাহলে এখানে কমপ্লিটে ক্লিক করলে কিন্তু টাস্ক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই টাস্ক কমপ্লিট করলেন, দেন soneium এখানে ক্লিক করবেন। পরবর্তীতে মানে সবগুলো একটা একটা করে চেক করবেন। এখানে কুইজের টাস্ক আছে, ব্রিজের টাস্ক আছে, ব্রিজ করতে হবে। এখানে স্টার্টে ক্লিক করলে আপনাকে একটা সাইটে নিয়ে যাবে, ওইখানে বলছে bridge any amount of Ethereum from Ethereum to soneium. এখানে আপনাকে ইথেরিয়াম থেকে সোনিয়ামে ব্রিজ করতে হবে। সেই ক্ষেত্রে হয়তো মানে ইথেরিয়ামের ফিটা একটু বেশি, আপনারা জানেন। সো এটা আপনি যদি চাইলে করতে পারেন, না করলে কোনো প্রবলেম নাই। মানে ইথেরিয়ামের ফি লাগবে $2-3, এটা করবেন না দরকার হয়। আর যদি মনে করেন যে এটাও করবো, আমি সবগুলো টাস্ক কমপ্লিট করবো, তাহলে যে পরিমাণে আপনি কষ্ট মানে ডলার খরচ করবেন ওই পরিমাণে কিন্তু পয়েন্টসও পাবেন। মানে সবগুলো টাস্ক এরকমই স্টেক করতে হবে, মানে আলাদা আলাদা সাইট আছে, টুইটার ফলো করবেন, এরপরে সাপ্লাই করবেন। এখানে লেখাই আছে দেখেন, সাপ্লাই $10 পরিমাণে ASTR token or more, মানে তার বেশিও আপনি চাইলে করতে পারেন। মানে যতগুলো টাস্ক আছে সবগুলো এভাবেই করবেন। আমি টাস্কগুলো সেভাবে দেখাইতে পারলাম না। যদি কোনো টাস্ক কমপ্লিট করতে ঝামেলা ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই গ্রুপে মেসেজ দিবেন, আমি ওইখানে হেল্প করতে পারবো। বাট এখন আমি যদি আপনাকে হাজার বারও এখানে বুঝাই বলি যে ভাই এটা এইভাবে ওইটা ওইভাবে, আপনি বুঝবেন না। প্রপারলি দেখাইতে পারলে ভালো হইতো। এখানে যে পারচেজ অপশন আছে, NFT purchase করতে হয়, একটা সাইটে নিয়ে যাবে, মানে এরকম অনেকগুলো টাস্ক আছে। আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, আবারও বলতেছি যে আমাদের গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ, এখানে আপনি স্ক্রিনশট সহ মেসেজ দিবেন, আমি আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ ভাই। কোনো কিছু করতে হবে না আপনাকে, সিম্পলি সময় নিয়ে করবেন তাহলে হবে। এখানে যে পয়েন্টসগুলো দেখতেছেন এইগুলাকেই airdrop এ কনভার্ট করবে। এই হচ্ছে মূলত বিষয়, দেখতে পাচ্ছেন। সো অবশ্যই জয়েন করবেন যদি ডলার থাকে। আবারও বললাম $50 আপনি ডিপোজিট করলেন, পরবর্তীতে এটাকে আপনি আবার কনভার্ট করে এক্সচেঞ্জারে ডিপোজিট করে নিতে পারবেন। অনেকে বলতেছেন যে ভাই আমি হচ্ছে ডলার ডিপোজিট করলাম, আমি তো আর খুঁজে পাচ্ছি না। অবশ্যই আপনি খুঁজে পাবেন, যদি না পান আমি আপনাকে খুঁজে দিব যে আপনার ডলার কোথায় আটকে আছে কিংবা হচ্ছে কেমনে কি হয়ে আছে, আমি আপনাকে সব কিছু বলে দেবো। কোনো ঝামেলা নাই, প্যারা নাই, কাজ করতে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। যেগুলা সবাই করে না ওইগুলাই আমরা মানে করতে চাই, কারণ ওইগুলাতে কম পাবলিক জয়েন করে এবং ভালো একটা রিওয়ার্ড পাওয়ার পসিবিলিটি থাকে। আর সোনিয়ামের বিষয়টা আমি বলি, এই সোনিয়ামে আপনি কি করবেন, এখানে যে সোয়াপের একটা লিঙ্ক দেখলেন, আমি যে বললাম এখানে আলোচনা করছিলাম, সো এখানে আপনি সোয়াপ করবেন, ধরেন 45টা ট্রানজেকশান করলেন, তাহলে কিন্তু সোনিয়ামে আপনি মানে সোনিয়ামের airdrop এ কিন্তু আপনি ইলিজিবল হবেন, ঠিক আছে। সো এই যে এখানে দেখাইলাম একটু আগে, আমি আবারও দেখাইতেছি। এই যে এখানে যে সোয়াপের লিঙ্কটা আছে, এই লিঙ্কে যাওয়ার পরে আপনি হচ্ছে 45 বার ধরেন হচ্ছে সোয়াপ করলেন ইথেরিয়াম থেকে 1 সেন্ট ইথেরিয়াম 45 বার আপনি হচ্ছে ইউএডিসি কিংবা এসটিআর এ সোয়াপ করলেন, তাহলে কিন্তু আপনার 45টা ট্রানজেকশান হলো। 45টা ট্রানজেকশান যখন হয়ে যাবে তখন মূলত আপনি এখানে সোনিয়ামের airdrop এর জন্য ইলিজিবল হবেন, ঠিক আছে। এখন আপনাদের আমি আরেকটা বিষয় দেখাই। soneium লিখে সার্চ যদি করি, দেখেন অলরেডি অনেকগুলো পোস্ট করা হয়েছে আমাদের চ্যানেলে। এখন সোনিয়ামের এই টাস্ক আপনি চেক করবেন কিভাবে ট্রানজেকশন, এখানে কিন্তু বলা হয়েছে 45টা ট্রানজেকশন লাগবে, আর এটা কিন্তু 27শে ফেব্রুয়ারি এন্ড হয়ে যাবে, তার আগেই করতে হবে। এখন আপনি এই যে এখান থেকে সোয়াপ করতে পারেন 45টা, দেন হচ্ছে চেক করবেন কিভাবে, যেখানে চেক টোটাল ট্রানজেকশন, সো এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে অ্যাড্রেসটা আছে ওইটা এখানে পেস্ট করবেন এই যে উপরে। সো আমি হচ্ছে আবার এটাকে ওপেন করে দিই। এই যে এখানে আপনি হচ্ছে ওই লিঙ্ক মানে আপনার অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। দেন আপনার আমার এই অ্যাড্রেস দিয়ে আমি soneium জয়েন করছি, এখন এই অ্যাড্রেস আমি এখানে পেস্ট করে সার্চ করলাম, দেন হচ্ছে এটাকে ওপেন করলাম। দেখেন আমার কয়টা ট্রানজেকশন হয়েছে সব কিন্তু এখানে দেওয়া আছে। আমার কিন্তু soneium ইথেরিয়াম আছে $29, এখানে 153টা ট্রানজেকশন হয়েছে, ট্রান্সফার হয়েছে 166টা। আর আমার অ্যাসেট আছে এখানে 20টা অ্যাসেট আছে, মানে আমি যতগুলো কাজ করছি সবগুলো এখানে শো করতেছে। দেখেন কোথায় কি করছি সব আছে এখানে, সব হিস্ট্রি আপনি এখানে খুঁজে পাবেন। আপনার টোকেন কোথায় গিয়ে আটকে আছে সেগুলোও কিন্তু দেখতে পারবেন আপনি এখান থেকে, ঠিক আছে। এবং আপনি যদি নিচের দিকে আসেন তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন যে আপনি সোয়াপ করছেন না কোথায় কি করছেন, কোথায় এনএফটি মিন করছেন, আপনার ডলার কোথায় আটকে আছে, সেগুলো থেকে আপনার ডলারগুলো কিন্তু ব্যাক পাওয়া পসিবল, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে মূলত বিষয়। আপনারা দুইটা airdrop এ জয়েন করবেন, একটা হচ্ছে soneium আরেকটা হচ্ছে arkada। সো খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। আবার বলতেছি, ফান্ড থাকলে ফান্ডগুলাকে কাজে লাগান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।